ঠিক আছে, কাঠ সব লইতে বাইক লইলাম উপাসনা দিয়েছে না।
আয়ো কাকু আয়ো, ইয়া দিব কাকু দিব।
কঠিন এবং কঠোর ভূমিকা তারা প্রতিপালন করুক। কিন্তু এর এক বাইরে আমরা দেখছি বিভিন্নভাবে, বিশেষত এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে হয়রানি করা, একটা অনর্থক হয়রানি করার ঘটনা ঘটছে। এগুলি প্রত্যক্ষ করেছেন আপনাদের মাধ্যমে, নিশ্চয়ই আপনাদের এখানে প্রচারিত হয়েছে। সম্প্রতি আমাদের এই যে আমতলী থানার মতিনগর যে গ্রামটা, সেই গ্রামে সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য যারা ভারতীয় নাগরিক, যাদের বৈধ না সমস্ত কাগজপত্র, জমির অধিকার টধিকার সব কিছু নিয়ে যারা বসবাস করছে, তাদের বিদ্যুতের লাইন কেটে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল আমাদের রাজ্যের অকর্মণ্য বিদ্যুৎ নিগম। সেটা বাধাপ্রাপ্ত হয়েছে, বাধাপ্রাপ্ত হয়ে সাময়িক পিছু পিছু হটেছে, কিন্তু এ আতঙ্ক জারি করে রেখেছে যে যে কোনো সময় এ লাইন কেটে দেওয়া হবে। এটা এটা সরজমিনে দেখতে গিয়েছিলেন আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক, আমাদের কংগ্রেসের অন্যতম নেতা, আমাদের কংগ্রেসের রাজ্য সভাপতি সহ আমাদের কংগ্রেসের যে অন্যান্য নেতৃবৃন্দ, ওনারা সরজমিনে দেখতে গিয়েছিলেন। ওনারা দেখে এসে মানুষের যে বিবরণ শুনলেন, এটা বড় মারাত্মক। সেটা হচ্ছে কি যে মানুষ কতটা খাবার খাবে, কতটা খাবার ব্যবহার করবে, কি কতটা সাবান কতদিনে ব্যবহার করবে, এসবই নির্ধারিত করে করে দিচ্ছে বিএসএফের একটা অংশ। এর অন্যথা হলে, এর অন্যরকম হলে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে পাচারকারী হিসাবে। এই এই বিষয়গুলি যে চলছে, এটা শুধু এই জায়গার ঘটনা না, সারা রাজ্যের ঘটনা। এই বিষয়গুলিতে আমরা উদ্বিগ্ন। এটা আমরা আজকে মানবাধিকার কমিশনের এখানে যিনি দায়িত্বে আছে চেয়ারম্যান, ওনার নজরে আমরা নিয়েছি। এর সাথে সাথে আমরা যেটা ওনাকে বলার চেষ্টা করেছি, এই যে একটা পরিকল্পনা মাফিক তাদেরকে সেখান থেকে উচ্ছেদের যে একটা পদক্ষেপ হিসাবে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া, এটা অবিলম্বে বন্ধ করা। মতিন ওই গ্রামটার পাশে আগরতলার সন্নিকটে জয়পুরে বিশ কুড়িটা সংখ্যালঘু পরিবারের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদও করেছি। উনি আমাদের সাথে বলেছেন এটা গুরুতর অপরাধ, এটা করতে পারে না সরকার, এটা করতে পারে না বিদ্যুৎ নিগম, এটা করতে পারে না। এই ক্ষেত্রে আমি বলেছি যে আপনি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুন এবং বিএসএফের যে একটা অংশ এই আচরণ করছে, ব্যবহার করছে কাঁটাতারের বেড়ার ওপারে অবস্থিত মানুষের সাথে যে ব্যবহারটা করছে, এটাও উনি বলেছেন এটাও তো উচিত না, এটা অন্যায়, এটা করতে দেওয়া যায় না। কিন্তু এই ক্ষেত্রে উনি বলেছেন আমার হাত পা বাঁধা অনেকটা সীমাবদ্ধ, আমার ক্ষমতা রাজ্যের অভ্যন্তরে, এটা যেহেতু জাতীয় বিষয়, এটা আমি আমার তরফ থেকে জাতীয় মানবাধিকার কমিশনের নজরে নিয়ে যাব।